এনসিপির অভ্যন্তরে ভাঙন ধরে গেছে, দলটার মধ্যে ফাটল ধরে গেছে। কারণ ncp আপনার যাদেরকে দিয়ে আমরা চিনি, নাহিদের পরে বা আসিফের পরে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, এই যে মুখগুলা, আপনি যদি এরকম 2 4 10টা মুখ বাদ দেন তাহলে ncp নামক দলটাই থাকে না।
আন্দোলনে নামার জন্য তৃণমূলকে সংগঠিত করার দায়িত্ব পেয়েছে দলটির শীর্ষস্থানীয় নেতারা। এ লক্ষ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দ্বিতীয়বারের মতো দলটির নেতাদের সাথে বৈঠক করেছেন। 7 আগস্ট বিকেলে দলের 6 নেতার সাথে দিল্লিতে নিজ বাংলোতে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এর আগে গত 31 জুলাই শেখ হাসিনা প্রথমবারের মতো দলটির 6 শীর্ষ নেতার সাথে বৈঠক করেছিলেন। প্রথম দফায় বৈঠকে অংশ নেওয়া 6 শীর্ষ নেতা 6 আগস্ট কলকাতায় অবস্থানকারী আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাদের সাথে বৈঠক করেছেন। বৈঠকের একাধিক সূত্রে জানা গেছে, বাংলাদেশের প্রতিটি জেলার তৃণমূল নেতাদের মধ্য থেকে নেতৃত্ব বাছাই করে আন্দোলন পরিচালনার দায়িত্ব দেওয়া হবে।
দর্শক, শেখ হাসিনা সরকারের পতনের এক বছর হয়ে গেছে এবং এই সরকার, বর্তমান যে সরকার, সেই সরকারের শপথ নেওয়ারও এক বছর পূর্ণ হলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে উৎখাত করার জন্য দিল্লিতে শেখ হাসিনা নতুন করে আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করেছে। প্রদর্শক, সেই বৈঠকে কি আলোচনা হয়েছে বা কি পরিকল্পনা হয়েছে সেই বিষয়ে একটি ভিডিও আপনাদের সামনে হাজির করেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এছাড়াও এনসিপির মধ্যে একটি ভাঙন শুরু হয়ে গেছে। প্রদর্শক, কক্সবাজার গিয়েছিল শীর্ষ 5টি নেতা এনসিপির, সেখান থেকে এনসিপির নেতাদের মধ্যে একটি ভাঙন শুরু হয়ে গেছে। প্রদর্শক, এই বিষয়ে এক বিশ্লেষক আলোচনা করেছে, আপনারা দেখলে বিষয়টি বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে মাঠে নামতে পারে। প্রদর্শক, আপনারা তো প্রত্যেকটি ভিডিওর বিশেষ কিছু অংশ জানলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
আওয়ামী লীগের ক্ষমতা হারানো আর শেখ হাসিনার দিল্লিতে অবস্থানের এক বছর হয়ে গেল। শেখ হাসিনা ছাড়াও দলটির সাবেক মন্ত্রী, সাংসদ ও ক্ষমতাধর নেতাদের অনেকেই দেশের বাইরে আছেন। ডেভিল হান্ট সহ কমপক্ষে দুটি বড় অভিযানে দলটির অনেক নেতাকর্মীকে সরকার গ্রেপ্তার করেছে। মব সন্ত্রাসের মাধ্যমে বহু নেতাকর্মীর বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে অবশ্য দাবি করা হয়েছে, আওয়ামী লীগের উপর ক্ষুব্ধ হয়ে মানুষ এসব করেছে। গ্রেপ্তার ও নিপীড়ন এড়াতে বহু নেতাকর্মী দেশের মধ্যে পালিয়ে আছেন। দলটির সাবেক মন্ত্রী, এমপি সহ নেতাকর্মীদের একটা বড় অংশ গ্রেপ্তার হয়ে মানবতা বিরোধী অপরাধ ও হত্যাকাণ্ড সহ বিভিন্ন মামলায় বিচারের মুখোমুখি হচ্ছেন। শেখ হাসিনা সহ দলটির শীর্ষস্থানীয় নেতাদের বিরুদ্ধে জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় মামলার স্তূপ জমে গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মামলার শুনানি চলছে। এরই মধ্যে গত 10 মে সরকার নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে। আগে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর বিক্ষিপ্ত কিছু মিছিল চোখে পড়লেও 10 মের পর এগুলো কমে গেছে। দেশের ভেতরে কোনো অঞ্চলে দলটি কোনো তৎপরতা নেই, গত 2 মাসে চোখেও পড়েনি কোনো তৎপরতা। দলটির তৎপরতা মূলত চলছে অনলাইন ভিত্তিক। সাবেক প্রধানমন্ত্রী নিয়মিতই দলটির অফিসিয়াল ফেসবুক পেজে অডিও বার্তা দিয়ে থাকেন, লাইভে দলটির তৃণমূলের নেতাকর্মীদের সাথে কথা বলেন। কিন্তু একসময় দুর্দণ্ড প্রতাপশালী দলটি জুলাই আন্দোলনের পর কি তাহলে চুপসে গেল?
এমন প্রশ্ন উঠছে সাম্প্রতিক সময়। বেশ কিছু গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে প্রশ্ন তোলা হয়েছে, দলটির ভবিষ্যৎ কি? আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগকে অংশ নিতে দেয়া না হয় তাহলে দলটি কি করবে? এর মধ্যে গণমাধ্যমের খবর হলো, গত ৩১শে জুলাই শেখ হাসিনা দলের ৬ শীর্ষ নেতাকে দিল্লিতে ডেকে পাঠিয়েছিলেন। এই ৬ জনই বর্তমানে ভারতে আছেন। তাদের সাথে ওই দিন ৪.৫ ঘন্টা বৈঠকের পর বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। শেখ হাসিনার নির্দেশ অনুযায়ী ৬ আগস্ট ওই ৬ নেতা কলকাতার পার্ক স্ট্রিটে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের প্রায় ৫০ জন নেতার সাথে বৈঠক করেন। অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের দাবিতে দলটি আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে। তিনটি ধাপে দলটি আন্দোলনের কর্মসূচি হাতে নিয়েছে। প্রথম ধাপ হলো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা তৃণমূলকে সংগঠিত করা। বৈঠকে উপস্থিত ৫০ জন নেতাকে নিজ নিজ এলাকায় নিজেদের তৃণমূলকে সংগঠিত করার দায়িত্ব দেওয়া হয়েছে। যেসব নেতা দেশে আছেন তাদের মধ্য থেকে নেতৃত্ব বাছাইয়ের নির্দেশনা দেওয়া হয়েছে। যেহেতু সরকারের পক্ষ থেকে নির্বাচনের কথা বলা হয়েছে, তাই দলটির আন্দোলনের দাবি হবে no Awami League no election, মানে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন যাতে না হয় সেজন্য দলটি সর্বশক্তি দিয়ে আন্দোলনে যাওয়ার পরিকল্পনা করছে, এমনটাই দাবি করেছেন দলের কয়েকজন নেতা। অবশ্য দলটির এখন যে অবস্থা, তাতে দলটি আদৌ সংগঠিত হয়ে আন্দোলন করতে পারবে কিনা এমন প্রশ্ন উঠতে পারে। দলটির নেতারা বলছেন, দলের ৬ সিনিয়র নেতার সাথে শেখ হাসিনার বৈঠকে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। সেজন্য কমপক্ষে ৩ স্তরে নেতৃত্ব বাছাইয়ের কথা বলা হয়েছে, যাতে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করলেও সাংগঠনিক তৎপরতা দমে না যায়। এদিকে ৭ই আগস্ট দ্বিতীয় দফায় শেখ হাসিনা দিল্লিতে তার বাংলোতে আওয়ামী লীগের আরও ৬ নেতাকে বৈঠক করতে ডেকেছেন। এই ৬ নেতা হলেন সাবেক শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন নাসিম, ইলিয়াস মোল্লা, নাইম রাজ্জাক এবং ডক্টর সেলিম মাহমুদ। আগের বৈঠকের মতোই এ বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ৬ নেতাকেও বর্তমান পরিস্থিতিতে করণীয় সম্পর্কে বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। এই বৈঠকে দেশের প্রতিটি বিভাগে দেশের অবস্থানকারীদের মধ্য থেকে যোগ্যদের নেতৃত্ব দেওয়ার বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বিবিসি বাংলার এক খবরে বলা হয়েছে, আওয়ামী লীগ গত বছর আগস্টে সরকারের পতনের ঘটনাকে ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে প্রতিষ্ঠার কৌশল নিয়ে ঘুরে দাঁড়াতে চাইছে। দলটির বক্তব্য হচ্ছে, দেশি বিদেশি ষড়যন্ত্রে শেখ হাসিনার সরকারকে উৎখাত করা হয়েছে। গত এক বছরে দলটির বেশিরভাগ নেতাকর্মীর যোগাযোগ মূলত অনলাইনে, বিশেষ করে টেলিগ্রাম চ্যানেলে। ফলে দলটির নেতাকর্মীদের মধ্যে আস্থার সংকট দেখা দিয়েছে। দলের অনেকেই মনে করেন ৭৬ বছরের আওয়ামী লীগ এবার সবচেয়ে বেশি সংকটে পড়েছে। দলের নেতাকর্মীদের চাঙ্গা করতে তৃণমূলের যোগাযোগ বাড়ানোর পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রে যোগাযোগ বাড়াচ্ছে দলটি। দলটির পক্ষ থেকে আন্তর্জাতিক সংস্থা ও দেশগুলোর কাছে বার্তা পৌঁছে দিতে চায় যে গত বছরের জুলাই আগস্টে দলটির বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছিল। এজন্য শেখ হাসিনা দলের কয়েকজন সিনিয়র নেতাকে দায়িত্ব দিয়েছেন। তৃতীয় ধাপে দলের নেতা কর্মীদের চাঙ্গা করতে শিগগিরই শেখ হাসিনা ভিডিও বার্তা দিতে পারেন বলে দাবি করেছেন দলটির কয়েকজন নেতা। অন্যদিকে সরকারি সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের তৎপরতা ঠেকানোর জন্য সরকারও বেশ সক্রিয়। ৬ আগস্ট দৈনিক প্রথম আলোতে আইন উপদেষ্টা আসিফ নজরুলের সাক্ষাৎকার প্রকাশিত হয়। সে সাক্ষাৎকারে তিনি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে তার ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, তার সরকারের সত্যি সত্যি আশঙ্কা আছে আওয়ামী লীগ নির্বাচন তো দূরের কথা, রাজনৈতিক মাঠে সক্রিয় থাকলে দেশে কোনো দিন নির্বাচন করা যাবে না, দেশ পরিচালনা করাই যাবে না। তিনি দাবি করেন, ইন্টেলিজেন্স রিপোর্ট আছে যে সরকারের বিরুদ্ধে আনসারের বিক্ষোভ সহ বিভিন্ন বিক্ষোভে আওয়ামী লীগের ইন্ধন ছিল। বেশ কিছু ক্রেডিবল এভিডেন্স বা বিশ্বাসযোগ্য প্রমাণ আছে।
পুলিশের একাধিক সূত্র বলছে, ডেভিল হান্ট ও চিরুনি অভিযানে দুই দফায় আওয়ামী লীগের প্রায় 10,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল। মনে করা হয়েছিল দলটির শক্তি কমে গেছে, কিন্তু এনসিপির গোপালগঞ্জের সমাবেশকে ঘিরে দলটির শক্তি সম্পর্কে সরকারের নতুন ধারণা হয়েছে। গোপালগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে মানুষ মারা যাওয়া, অসংখ্য লোককে গ্রেপ্তার পর সরকার সমালোচনার শিকার হয়েছে। সেখানে 13টি মামলায় 15,000-এর বেশি আসামি করে গ্রেপ্তার অভিযান চালানো হয়েছে। গোপালগঞ্জে মোটামুটি ক্র্যাকডাউন চললেও গোয়েন্দা তথ্য হলো, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আওয়ামী লীগের এখনো শক্ত অবস্থান আছে। এমনকি ঢাকাতে দলটির কয়েকটি মিটিং এর খবর গোয়েন্দারা পেয়েছে। এরপর থেকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সারা দেশে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীদের গ্রেপ্তার চলছে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী আগস্ট মাসের প্রথম 5 দিনে সারা দেশে চলমান বিশেষ অভিযানে আওয়ামী লীগের 1593 নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। 15 আগস্টকে সামনে রেখে আওয়ামী লীগ যাতে কোনো অনুষ্ঠান বা তৎপরতা চালাতে না পারে সেজন্য গ্রেপ্তার অভিযান চালিয়ে যাবে পুলিশ। আওয়ামী লীগের একটি সূত্র বলছে, দলের তৃণমূলের তৎপরতা বাড়ানোর পর আওয়ামী লীগ তার নির্বাচনী মিত্র মানে 14 দলকেও মাঠে নামার অনুরোধ করবে।
এই টোকাই গ্রুপ এরা পালাবার জায়গা পাবে না। টোকাই দলের সাথে যে মিটিং এ বসছিল ফাঁস হয়ে গেছে। বাংলাদেশে যে ঘটনা ঘটেছিল কক্সবাজারে পিটার হাসের সাথে, বাংলাদেশের যে তথাকথিত ncp টোকাই দলের সাথে যে মিটিং এ বসছিল, ওই মিটিং এ যে তারপর যে সব আমরা ফাঁস হয়ে গেছে। ইনশাল্লাহ এই টোকাই গ্রুপকে আমরা এদের বিচার বাংলার মাটিতে হবে। এই 5ই অগাস্ট যেটা ওরা করলো, যে ঘটনার জন্য এই 5ই অগাস্ট এই টোকাইরাই পিটার হাসের সাথে বসছে। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা আমাদের জন্য এখন নিতান্ত দায়িত্ব হয়ে পড়ছে। যেহেতু এই বৈঠকে ওরা আমাদের শুধু কে প্রেসিডেন্ট হবে কে প্রধানমন্ত্রী হবে এটা ছাড়াও ওরা বাংলাদেশের যে কক্সবাজার সন্নিহিত আমাদের দ্বীপগুলো আছে, এই দ্বীপগুলো যেন আমেরিকার আন্ডারে যেতে পারে, ওরা সর্বোচ্চ সহযোগিতা করবে এগুলোর জন্য। এগুলো ফাঁস হয়েছে। তো আমরা যেটা বুঝতে পারছি, আমরা এই টোকাই গ্রুপকে, টোকাইদেরকে বাংলাদেশের যারা বাংলাদেশের রাজনীতি কে এই অবস্থায় নিয়ে আসছে তাদের বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। আমরা আসছি, আর বেশি দিন নাই, এদের বিচার, এরা যেন বাংলাদেশ থেকে এই টোকাই ncp যেন বাইর না হতে পারে, এদের বিচার করা হবে।
খুবই চাঞ্চল্যকর কিছু তথ্য আজকের এই ভিডিওতে থাকছে। আর আমরা যারা অবজারভেশন করি, বিশ্লেষণ করি, সো বিশ্লেষণ কারো কাছে পছন্দ হতে পারে, নাও হতে পারে, বাট আমরা মোটামুটি একটু যোগফলটা একটা লাইনে আনার চেষ্টা করবো যে কিভাবে দুইয়ে দুইয়ে চারের অনেকটা মিল হয়ে যাচ্ছে। ncp যখন আত্মপ্রকাশ করে তখনই দলটির শীর্ষ পদে কারা থাকবেন এ নিয়ে নিজেদের মধ্যে দীর্ঘ একটা লড়াই সংগ্রাম চলেছিল। তারপর সেই কমিটির আত্মপ্রকাশ ঘটল। আর এখন আজকে হাসনাত আব্দুল্লাহর এক বক্তব্যে, নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যে, সার্জিসের বক্তব্যে একটা জিনিস তো স্পষ্ট প্রতীয়মান যে এনসিপির অভ্যন্তরে ভাঙন ধরে গেছে, দলটার মধ্যে ফাটল ধরে গেছে। কারণ ncp আপনার যাদেরকে দিয়ে আমরা চিনি, নাহিদের পরে বা আসিফের পরে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, এই যে মুখগুলা, আপনি যদি এরকম 2 4 10টা মুখ বাদ দেন তাহলে ncp নামক দলটাই থাকে না। তো সেই যে হাই প্রোফাইল ক্যারেক্টারের লিডাররা এনসিপির, তারা যখন কক্সবাজারে ভ্রমণ করছেন, তাদেরকে 24 ঘন্টার মধ্যে সশরীরে হাজির হয়ে কারণ দর্শানোর জন্য নোটিশ দেওয়া হয়েছিল আপনার কি বলা হয়েছে এনসিপির নাহিদ ইসলামের পক্ষ থেকে, পাশাপাশি আক্তার হোসেনের পক্ষ থেকে, যে কেন জুলাই আন্দোলনের এত গুরুত্বপূর্ণ দিবসে যেখানে হাসনাতরা বলছিল যদি সরকার নির্বাচনের আগে ঘোষণা না দেয়, এই 5ই আগস্টের আগে ঘোষণা না দেয়, নিজেরাই ঘোষণা দিয়ে ফেলবে, তো সেই হাসনাত সার্জিসরা কেন আপনার এই আন্দোলনের সময় মাঠে, সরি মানে এই দিবসটাতে মাঠে উপস্থিত ছিল না? এখন দেখেন পাল্টা কি কি বক্তব্য আসছে। নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যটা একটা মস্করা ফিল হয়েছে আমার কাছে। কেন ফিল হয়েছে? সাগর পারে বৈশা দেশ জাতি ভবিষ্যৎ রাজনীতি নিয়ে একটু চিন্তা করতে চাইছে। 5ই আগস্ট দুপুর 11টা 11:30টার দিকে তারা কক্সবাজার গেল। এখন এই দিন তাদের দেশ জাতি রাজনীতি নিয়ে চিন্তা করতে হবে। আবার হাসনাতের একটা বক্তব্য আছে, এটা নাকি নীরব প্রতিবাদ। তো নীরব প্রতিবাদটা আসলে কি নিয়ে, কার সাথে, সরকারের সাথে নাকি খোদ দলের সাথে? আবার হাসনাত বলছেন যে দলের উচিত ছিল আমাদের পাশে দাঁড়ানো। কি নিয়ে পাশে দাঁড়ানো? তোমরা কি দলীয় কোনো প্রোগ্রামে গেছো অথবা গুরুত্বপূর্ণ কোনো অ্যাক্টিভিটিস ছিল কক্সবাজারে? তোমরা ঘুরে বেড়াচ্ছ, দামি দামি বিলাসবহুল হোটেলগুলোতে উঠছো, নিজেদের টাকা দিয়ে উঠছো। তো হাসনাত বলছেন অনেকটা ক্ষিপ্ত হইয়া দলের প্রতি, মানে নাহিদদের প্রতি, যে দলের উচিত ছিল গোয়েন্দা সংস্থা এবং অসৎ মিডিয়ার বিরুদ্ধে দৃঢ় ব্যবস্থা নেওয়া, তার পরিবর্তে এমন ভাষায় আমাদের বিরুদ্ধে শোকজ প্রকাশ করেছে যা মিথ্যা অভিযোগ এবং ষড়যন্ত্রকে উস্কে দিয়েছে। কক্সবাজার কাণ্ডে শোকজ নোটিশের জবাবে যথেষ্ট ক্ষিপ্ত হয়ে হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুকে এই স্ট্যাটাসটা দিয়েছে। এরপরে আমরা যদি দেখি নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন যে ঘুরতে যাওয়া কোনো অপরাধ নয়। আমরাও কখনো বলি নাই যে ঘুরতে যাওয়া আসলে কোনো অপরাধ। আর এখানে যতটুকু আমরা দেখছি যে এখানে আপনার অনেক লম্বা চূড়া বক্তব্য আসছে। তো এই যে তাদের প্রত্যেকের ভাষাগত বিষয়টা আপনি যদি একটু খেয়াল করেন যে দলীয় হাইকমান্ডকে বা দলকে তারা যেই ভাষায় শোকজের জবাবটা দিয়েছে, এটা আসলে কতটুকু যুক্তিসই? এতে কি স্পষ্ট হয় না যে দলটির ভিতরে নিজেদের টপ লিডারদের মধ্যে কিছুটা দূরত্ব হয়ে গেছে, ফাটল ধরেছে? সাগর পাড়ে বসে দেশ দল রাজনীতির ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে চেয়েছি, এটা কোনোভাবেই একটা পজিটিভ অ্যান্সার হইতে পারে না আমার কাছে না। আপনার এই শোকজের জবাবগুলো আসার পর থেকেই সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই বিষয়গুলো ভাইরাল হয়ে ঘুরছে। দলটির শীর্ষ নেতৃত্বের মধ্যে যে ফাটল আছে সেটা কিন্তু স্পষ্ট প্রমাণিত হয়ে গেছে।
আওয়ামী লীগের বর্তমান ভাবনা কি এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি, কিভাবে আওয়ামী লীগ ফিরতে চায়, কি পরিকল্পনা করছে তারা, কিভাবে এগোচ্ছে, তাদের সামনে নির্বাচন কেন্দ্রিক প্ল্যান কি, তাদের নেতৃত্বের প্ল্যান কি, কে নেতৃত্ব দেবে আওয়ামী লীগকে, এই ব্যাপারগুলো নিয়ে কাদির কল্লোল বিবিসিতে একটা বড় প্রতিবেদন করেছেন। সেই প্রতিবেদনের শিরোনাম তিনি করেছেন, শেখ হাসিনার পতনকে ষড়যন্ত্র হিসেবে প্রতিষ্ঠার কৌশল হিসেবে এগোচ্ছে আওয়ামী লীগ। অর্থাৎ শেখ হাসিনার পতনকে তারা ষড়যন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। তারা যে কোনো মূল্যে এটাই বলতে চায় এবং বোঝাতে চায় যে শেখ হাসিনার পতনটা অন্য কোনো কারণে হয়নি, এই পতনটা নিশ্চিত করা হয়েছে একটা ষড়যন্ত্রের মাধ্যমে। তাহলে কি প্রফেসর ইউনূস যে কথাটা শপথ নেওয়ার পরপরই আমেরিকা সফরে গিয়ে বলেছিলেন মেটিকুলাস ডিজাইন, আওয়ামী লীগও সেই তত্ত্বের উপরে ভর করেই তাদের ভাবনা চিন্তাকে সমৃদ্ধ করছে। তারা কি মনে করছে যে এটার পেছনে একটা বড় ডিজাইন ছিল? হ্যাঁ, তারা তাই মনে করছে। কাদির কল্লোলের রিপোর্টে সেটাই উঠে এসেছে। তারা মনে করছে যে এটা দেশীয় এবং আন্তর্জাতিক একটা বড় ষড়যন্ত্র এবং সেই ষড়যন্ত্রের মাধ্যমে মূলত সরকারকে উৎখাত করা হয়েছে। শেখ হাসিনার পতন হয়নি, তাকে উৎখাত করা হয়েছে একটা ষড়যন্ত্রের মাধ্যমে, যে ষড়যন্ত্রটা আন্তর্জাতিকভাবে পরিচালিত হয়েছে এবং দেশের কিছু মানুষ সেই ষড়যন্ত্রে অংশ নিয়েছে।
সেখানে যেটা বলার চেষ্টা করলেন সেটা হচ্ছে যে দলটির বক্তব্য হচ্ছে দেশি বিদেশি ষড়যন্ত্রে শেখ হাসিনার সরকারকে উৎখাত করা হয়েছে। একই সঙ্গে আওয়ামী লীগ আরও ভরসা করছে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার উপরে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ বিভিন্ন ক্ষেত্রে এই সরকারের ব্যর্থতা দলটির রাজনীতিতে ফেরার পথ করে দিচ্ছে বলেও অনেক নেতা মনে করছেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে ষড়যন্ত্র তত্ত্বের কথা যেমন বলছে, তেমনি সে প্রফেসর ইউনূসের সরকারের ব্যর্থতার দিকেও তাদের খুব দৃষ্টি আছে, নজর আছে। তারা প্রফেসর ইউনূসের ব্যর্থতাগুলোকে ক্যাশ করতে চায়, ব্যর্থতাগুলো নিয়ে আন্তর্জাতিক মহলে একটা জনমত তৈরি করতে চায় এবং তাদের নেতাকর্মীদেরও এক ধরনের আস্থা তৈরি করতে চায় যে এই সরকার ব্যর্থ হচ্ছে। তাদের ধারণা এই সরকার যত বেশি ব্যর্থ হবে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো তত বেশি সহজ হবে এবং তত দ্রুত আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে যত ব্যর্থ হবে ইউনূস সরকার। সেই কারণেই তাদের প্রত্যাশাও এরকম আছে যে এই সরকার ক্রমে ক্রমে ব্যর্থ হতে থাক, যত বেশি ব্যর্থ হবে তত বেশি আওয়ামী লীগের লাভ এবং এই ব্যর্থতাকে ক্যাশ করে তারা খুব দ্রুত ফিরতে পারবে। এটা তাদের তত্ত্বের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা তত্ত্ব। সেক্ষেত্রে তারা বলছে যে জুলাই আগস্টে যে দমননীতি নিয়েছিল সেই দমননীতির ব্যাপারে অনুশোচনা প্রকাশের কোনো ইঙ্গিত দলের মধ্যে নেই। এ নিয়ে রাজনীতিতে সমালোচনা থাকলেও তারা মনে করছে যেটা, সেটা হচ্ছে যে যদি কোনো অনুশোচনা প্রকাশ করা হয় কিংবা তারা যদি কোনো ভুল স্বীকার করে তাহলে এমনিতেই নেতাকর্মীরা দেশের বাইরে পালিয়ে আছে একটা বড় সংখ্যক এবং শীর্ষ সব নেতাই পালিয়ে আছেন, শীর্ষ যে নেতাগুলো দেশে ছিলেন তারা জেলখানায় রয়েছেন। সেরকম মুহূর্তে যখন তৃণমূলই আওয়ামী লীগকে একটু একটু করে এগিয়ে নিচ্ছে, তখন যদি আওয়ামী লীগের কেন্দ্র থেকে ভুল স্বীকার করা হয় এবং অপরাধ করেছে তারা এটা বলা হয়, এটা নিজে মুখে যদি স্বীকার করা হয়, তাহলে তৃণমূলের কাছে একটা ব্যাড মেসেজ যাবে। তৃণমূলের আত্মবিশ্বাস ভেঙে পড়বে, আত্মবিশ্বাসের চিড় ধরবে এবং আত্মবিশ্বাসের চিড় ধরার ফলে যেভাবে ক্রমে ক্রমে তারা এগোনোর চেষ্টা করছে গুটি গুটি পায়ে, সেই চেষ্টাটা বাধাগ্রস্ত হবে, এটাই তারা মনে করছে। তারা যেটা একেবারে স্পেসিফিক যদি পয়েন্ট আকারে আসি তাহলে বলা যায় যে ষড়যন্ত্র তত্ত্বে তারা ভরসা করছে, যেটা বলছিলাম যে তারা গ্রেপ্তার, আতঙ্ক, এটা ওটা সব কিছুর মাঝেও ষড়যন্ত্র তত্ত্বটাকেই মূলত প্রতিষ্ঠিত করতে চাইছে। অন্যের ব্যর্থতা কতটা সুযোগ আওয়ামী লীগের জন্য এই আলোচনায় ভিন্ন মত থাকলেও বিশ্লেষকরা ভিন্ন মত দিচ্ছেন যে অন্যের ব্যর্থতাকে পুঁজি করে হয়তো সাময়িক একটা বেনিফিট পাওয়া যায়, তারপরেও আওয়ামী লীগ মনে করছে যে এই সরকারের ব্যর্থতাকে পুঁজি করে আওয়ামী লীগের দ্রুত ফেরাটা মানে সুবিধাজনক হবে যদি এই সরকার আরও বেশি ব্যর্থ হতে থাকে। কিভাবে রাজনীতির মাঠে অবস্থান নিতে চাইছে আওয়ামী লীগ, সেই প্রশ্নে যেটা এসেছে সেটা হচ্ছে যে দলটির বর্তমান মুখপাত্র হিসেবে কাজ করছেন মোহাম্মদ এ আরাফাত, তেমনটাই বিবিসি বলছেন এবং তিনি বলছেন যে আমাদের শীর্ষ থেকে তৃণমূল পর্যন্ত যোগাযোগ বেড়েছে। তিনি দাবি করেছেন তাদের দল এখন অনেক বেশি সংগঠিত। গত মাসে অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের দল এনসিপির কর্মসূচি ঘিরে গোপালগঞ্জে যে হামলা এবং সহিংসতা এবং যে প্রাণহানির ঘটনা ঘটেছে সেটাকেও একটা বড় অর্জন হিসেবে দেখছে আওয়ামী লীগ এবং তার মাধ্যমে দেশের অন্যান্য স্থানে আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঝে একটা উৎসাহব্যঞ্জক বার্তা গেছে যে গোপালগঞ্জ যদি প্রতিরোধ করতে পারে তাহলে অন্যরাও পারবে। এভাবেই মোহাম্মদ এ আরাফাত বর্ণনা করার চেষ্টা করেছেন এবং তিনি বলছেন যে শেখ হাসিনা এখন নিয়মিত শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে যোগাযোগ যেমন করছেন, তেমনি গত এক বছরে তিনি একেবারে ইউনিয়ন গ্রাম থেকে শুরু করে শীর্ষ পর্যায়ে সর্বোচ্চ পর্যায়ের নেতা কর্মী সবার সঙ্গে অনলাইনে যোগাযোগ, কথাবার্তা, মিটিং এই কাজগুলো করেছেন, যেটা আরও বেশি বাড়ানোর চেষ্টা হচ্ছে এখন। এই কথাগুলো তিনি বলার চেষ্টা করেছেন। একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান খোঁজার চেষ্টা করেছে বিবিসি, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নেতৃত্বের কি হবে, শেখ হাসিনাই কি নেতৃত্বে থাকবেন নাকি অন্য কেউ নেতৃত্বে আসছে। সেই প্রসঙ্গেই এসেছে জয়ের নাম। বিবিসি বিভিন্ন জনের সঙ্গে কথা বলে যেটা বলার চেষ্টা করেছে সেটা হচ্ছে যে আপাতত শেখ হাসিনার অধীনেই আওয়ামী লীগের নেতৃত্ব থাকছে, তবে জয়কে প্রিপেয়ার করা হচ্ছে সেরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জয়কে দলে সক্রিয় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, উনি যেন দলের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগটা বাড়ান এবং আরও বেশি সক্রিয় হন, সেই নির্দেশনা তাকে দেওয়া হয়েছে। এবং জয় যে ভারত সফর করে গেছেন সেখান থেকেই সেই নির্দেশনাটা নিশ্চিত করা হয়েছে। ভারতে থেকে শেখ হাসিনা ৮ জন শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন, এরকম তথ্য মোহাম্মদ এ আরাফাত বলেছেন বিবিসিকে। সেই বৈঠক থেকেও নীতি নির্ধারণী সিদ্ধান্ত এসেছে এবং সেখান থেকেই সিদ্ধান্ত যেটা এসেছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের মূল যে মানে লাগাম, সেই লাগামটা শেখ হাসিনার হাতেই থাকবে। এই কারণে থাকবে যে যদি তিনি লাগামটা ছেড়ে দেন তাহলে দলের নেতৃত্বে আস্থা সংকট তৈরি হবে। অর্থাৎ ইনডাইরেক্টলি যেটা বললে বলা যায় সেটা হচ্ছে দলের মধ্যে ভাঙন সৃষ্টি হতে পারে নেতৃত্বের দ্বন্দ্বের কারণে। সেই কারণে তিনি নিজের হাতে লাগামটা রেখে জয়কে তৈরি করছেন আওয়ামী নেতৃত্বের জন্য। আগামী নির্বাচনের বিষয়ে যেটা কথা বিবিসি যেটা বলছে সেটা হচ্ছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশগ্রহণের সুযোগ পায় তাহলে অংশগ্রহণ করবে, কিন্তু আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয়া হবে না, আওয়ামী লীগের ঘনিষ্ঠ দলগুলোকে অংশগ্রহণ করতে দেয়া হবে না, এটা নিশ্চিত। যেমন আবু আলম শহীদ খান সাবেক সচিব, তিনি বলেছেন যে এই সরকার আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেবে না। তাহলে আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগ যেটা করবে, যেটা বিবিসির অনুসন্ধানে উঠে এসেছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ এবং অন্যান্য অনেক দলকে যখন নির্বাচন এই সরকার করতে দেবে না এবং সে একপাক্ষিকভাবে নির্বাচন করবে, সেই নির্বাচনের ইস্যুটাকে কেন্দ্র করে তারা আন্তর্জাতিক জনমত তৈরি করার চেষ্টা করবে। এই নির্বাচন গ্রহণযোগ্য নয়, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন গ্রহণযোগ্য হতে পারে না, এই তত্ত্বটা আন্তর্জাতিক মহলে তারা লবিংয়ের মাধ্যমে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে যেন প্রফেসর ইউনূসের এই নির্বাচনটা বিতর্কিত হয়। তার মানে হচ্ছে যে বিবিসির এই রিপোর্ট একটা তথ্য ইনডাইরেক্টলি বোধহয় দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে, যেটা আমি বুঝেছি। আমার মনে হয়েছে যে আওয়ামী লীগ এখন চাইছেই তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করুক প্রফেসর ইউনূসের সরকার, তাতে করে আওয়ামী লীগের কোর্টেই বলটা দেওয়া হবে, আওয়ামী লীগের একটা বড় এজেন্ডা তৈরি হবে যে দেশের প্রায় 40% জনগণের দলকে, জনমত যাদের রয়েছে 40% জনগণকে মাইনাস করে রেখে একটা নির্বাচন গ্রহণযোগ্য হতে পারে কিনা সেই প্রশ্নটা তারা আন্তর্জাতিক মহলে তুলতে পারবে। বিবিসির এই প্রতিবেদনের পাশাপাশি আরেকটা খবর মানে এই প্রসঙ্গে, নির্বাচন প্রসঙ্গে আরেকটা মজার একটা তথ্য রয়েছে। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়াল সর্বশেষ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সাক্ষাৎকার নিয়েছেন। সেখানে ওবায়দুল কাদের বলার চেষ্টা করেছেন, যেটা ওবায়দুল কাদের তো বেশিরভাগ সময় লাগামহীন কথা বলেন, লাগাম ছাড়া কথার জন্য দলের অনেক ক্ষতি করেছেন, এই সমালোচনা আওয়ামী লীগ যারা করে তারাই করেন। এবং জুলাই আগস্ট যে আন্দোলন, সেই আন্দোলনের সময় তার লাগাম ছাড়া কথাবার্তা, সেই কারণে দল এবং সরকার অনেক বেশি বিপদে পড়েছে, সেই সমালোচনাও রয়েছে। কিন্তু দ্য ওয়ালকে তিনি বলার চেষ্টা করেছেন এই নির্বাচন প্রসঙ্গেই যে আওয়ামী লীগকে বাদে, তিনি বলার চেষ্টা করেছেন যে দেশের 50 ভাগেরও বেশি সমর্থন যে দলের রয়েছে সেই দলকে বাদ দিয়ে প্রফেসর ইউনূস নির্বাচন করার কোনো ক্ষমতাই রাখেন না এবং করতে চাইলেও করতে দেয়া হবে না। তিনি 50 ভাগ সমর্থন দাবি করেছেন, যদিও সেটা বাস্তবসম্মত নয়। কিন্তু তিনি দাবি করছেন যে নির্বাচনই করতে দেয়া হবে না আওয়ামী লীগকে ছাড়া। অথচ বিবিসির অনুসন্ধান বলছে, অন্যান্য আওয়ামী লীগ নেতাদের সঙ্গে কথা বলে আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে বলে বিবিসি বলছে, মোহাম্মদ এ আরাফাত, তার সঙ্গে কথা বলে যেটা বলছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ ইনডাইরেক্টলি চাইছেই তাদেরকে ছাড়া নির্বাচন হোক, যেন বিশ্ব জনমত তৈরি করতে পারে। আবার ওবায়দুল কাদের বলছেন যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করতেই দেওয়া হবে না ইউনূস সরকারকে। ওয়াল থেকে আবার পাল্টা প্রশ্ন করা হয়েছিল যে নির্বাচন করতেই দেবেন না এরকম শক্তি কি আওয়ামী লীগের এই মুহূর্তে রয়েছে আদৌ, এটা কি ঠেকাতে পারবেন? তখন ওবায়দুল কাদের বলেছেন যে সেটা সময়ই বলে দেবে যে কি হবে, তবে আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না। এরকম নানা কথার ফুলঝুরি আমরা শুনছি, কিন্তু ওবায়দুল কাদের কি বললেন সেটা ব্যক্তিগতভাবে আমার কাছেও খুব একটা গুরুত্বপূর্ণ কথা মনে হয় না। মনে হয় না যে তিনি আওয়ামী লীগের মানে দলীয় বার্তা বাহক হিসেবে কোনো কথা বলার অবস্থানে দলে রয়েছেন, এরকমটা আর মনে হয় না। কিন্তু বিবিসির অনুসন্ধান, বিশেষ করে কাদির কল্লোলের অনুসন্ধান, কাদির কল্লোল এমন একজন সাংবাদিক, তার অনুসন্ধান এবং তার যে পর্যবেক্ষণ তিনি যেভাবে তুলে এনেছেন সেটাকে অনেকটা অথেন্টিক মনে হয়েছে আমার কাছে এই প্রতিবেদনটা পড়ে। মনে হয়েছে যে আওয়ামী লীগ তাদের মতো করে সাজাচ্ছে, তাদের মতো করে ভাবছে। যদিও এই সরকার পতন, তাদের এক বছর যে হলো সরকার পতনের, সেই সরকার পতনটা শুধুমাত্র ষড়যন্ত্র তত্ত্বের উপরে ভর করেই পতনটা হয়েছে, এই ভাবনা কতটা তারা প্রতিষ্ঠিত করতে পারবে কিংবা এই ভাবনার আদৌ বাস্তবতা আছে কিনা, তাদের ভুল, তাদের মানে অপরাধ এগুলো একেবারেই নেই, এটা প্রতিষ্ঠিত করার বাস্তবতা আছে কিনা, সেটা অবশ্য একটা প্রশ্ন সাপেক্ষ।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, এখান থেকে আপনারা কি বুঝলেন, কি জানলেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।